নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। আশা করি ভূমিকাটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওর মূল বিষয়টা কি হতে চলেছে। একদমই তাই, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি মূলত কোন দিকে এগোতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে বেশ কিছু জ্যোতিষী কিন্তু উঠেছেন এখন, যারা ভিউয়ার পাওয়ার জন্য বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। দেখতে থাকুন আপনারা। দেখুন, ভারতের একজন জ্যোতিষী যিনিও কিন্তু বলছেন বা বলেছেন যে জুন মাসের মাঝামাঝি অবস্থায় বা জুলাই মাসের মাঝামাঝি অবস্থায় শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। বাংলাদেশে ফিরবেন সড়ক পথে, ভারতবর্ষে আছেন এবং সেই সঙ্গে বাংলাদেশের পরিস্থিতিটা আস্তে আস্তে চেঞ্জ হবে। বহু কিছু গল্প বললেন তিনি, মিলেছে কি আদৌ? দেখুন আপনারা, বিশ্লেষণ আপনারা করুন। সেই সঙ্গে মেনলি তাদের ভিডিওগুলোও আমি দেখি এবং ভাবি যে সেই ভিডিওর মধ্যে জ্যোতিষ বিশ্লেষণ কতটুকু আছে, গ্রহ নক্ষত্রের অবস্থান সম্পর্কে ন্যূনতম আলোচনাও কিন্তু ভিডিওতে নেই তাদের। এইটাই বড় অবাক লাগে। এবং সেই সঙ্গে কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলকে দেখে তারা একটা সাজিয়ে নিয়ে বলছেন। বিষয়টা হচ্ছে, আমি যে কটা কথা অতীতকালে বলেছি দেখুন আপনারা। সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন আমি কিন্তু ফেব্রুয়ারি মাসেই বলেছিলাম যে ভারতবর্ষের সীমান্তবর্তী অঞ্চলের অবস্থা অবনতি হবে এবং সেখানে কিন্তু উত্তেজনা বাড়বে। সেইটাই হয়েছে, বিশেষ করে কাশ্মীরের পরিস্থিতি দেখুন আপনারা। এবং সেই সঙ্গে আমি কিন্তু বলেছিলাম যে চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন হবে না, আমি কিন্তু বলেছিলাম আপনাদেরকে, সেইটাই কিন্তু হয়েছে।
সেই সঙ্গে আরো একটি বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে, সেটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, সেইটা কিন্তু এবারে পরিবর্তন হবে। মঙ্গলের ট্রানজিট হয়েছে। এই মঙ্গল কিন্তু বাংলাদেশের রাশির অধিপতি, যিনি কিন্তু ট্রানজিট করেছেন কোথায়? সিংহ রাশিতে। এই যে সিংহের ঘর, যে ঘর কিন্তু মঙ্গলের যথেষ্ট কমফর্ট জোন এবং সেইখানে অগ্নিকারক একটি গ্রহ মঙ্গল, যিনি কিন্তু অগ্নিতত্ত্বে আছেন এবং সেই সঙ্গে কেতু সংযুক্ত হয়ে, অর্থাৎ এই সময়ে কিন্তু দেশের একটি বড় অংশের জনগণ কিন্তু যথেষ্ট এনার্জেটিক অবস্থাতে থাকবেন এবং এই মঙ্গল কিন্তু ষষ্ঠ স্থানের অধিপতি, ষষ্ঠ স্থান যা নির্দেশ করে সরকারকে, অর্থাৎ সরকার গঠনের জন্য একটা প্রেসার, সেইটা কিন্তু সরকারের ওপরে আসবে। এখন বাংলাদেশের রাশির সাপেক্ষে ফোর্থ হাউসের অধিপতি শনি, যিনি কিন্তু বর্তমানে ফিফথ হাউসে অবস্থান করছেন। শনি যিনি নির্দেশ করে বাংলাদেশের জনগণকে, অর্থাৎ এই সময়ে কিন্তু জনগণ বনাম অ্যাডমিনিস্ট্রেশন এর মধ্যে একটা মতবিরোধ সেইটা কিন্তু সৃষ্টি হবে। এবং সেই সঙ্গে এই যে পঞ্চম স্থানে গোচর করেছেন শনিদেব এবং পঞ্চম স্থানের অধিপতি বৃহস্পতি কিন্তু অষ্টম স্থানে অবস্থান করে আছেন, যার ফলে কিন্তু একাধিক ভুল সিদ্ধান্ত সেইটা কিন্তু গভর্নমেন্ট নিতে বাধ্য থাকবে এবং একই সঙ্গে কিন্তু জাতীয় নির্বাচনের দিকে অলরেডি বাংলাদেশকে এগোতে হবে। আগামী সেপ্টেম্বর মাসের পর সিদ্ধান্ত নিতে হবে। এখন শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন, এখন বিষয় হচ্ছে কবে ফিরবেন এবং মূলত কিভাবে ফিরবেন সেই নিয়ে বিশদে আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো থাকবেনই থাকবেন।
ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন যদি সেই সিদ্ধান্ত সেই সময়ের গ্রহের অবস্থান সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা সৃষ্টি হবেই হবে। সেই অর্থ ব্যবসায় আটকে যাবে অথবা সেই অর্থ মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে থাকছে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের অবস্থান আপনারা দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট থাকবেন, কথা দিচ্ছি আমি। মিলিয়ে রাখুন আপনারা, বুঝবেন আপনারা কিভাবে। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা রাশি মিলিয়ে দেখে নেবেন এবং সেই মতো সিদ্ধান্তগুলোকে আপনারা নেবেন, ভালো থাকবেনই থাকবেন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই বলবো সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা দিবস কিন্তু ষোলো বারো নাইনটিন সেভেন্টি ওয়ান বৈকাল পাঁচটা। এখন বিষয় হচ্ছে যে সেই দিন কিন্তু মূলত পশ্চিম পাকিস্তানের আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এসেছিল। সেই সময়টাকে ধরে আমরা যখন এগোবো, আলটিমেট আমরা বৃশ্চিক রাশি সেইটাই কিন্তু আমরা পাবো এবং সেই সঙ্গে রাশির ওপরে চন্দ্রের অবস্থান সেই সময়ে এবং মঙ্গল কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছেন। এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের রাশি তাহলে বৃশ্চিক রাশি এখন বর্তমানে তৃতীয় এবং সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি, যিনি কিন্তু পঞ্চম স্থানে অবস্থান করছেন এবং যেখানে কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়ছে, সেই দৃষ্টি কিন্তু থাকছে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এই যে মঙ্গলের দৃষ্টি থাকছে শনির ওপরে, মঙ্গল যা নির্দেশ করে দেশের প্রশাসনকে, দেশের অ্যাডমিনিস্ট্রেশনকে, এবং শনি যে নির্দেশ করে জনগণকে। এখন মজার বিষয় হচ্ছে যে জন্মছকে মঙ্গল কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছেন। এখন বর্তমানে রাহু কিন্তু থার্ড হাউসে অবস্থান করছেন, যে থার্ড হাউস নির্দেশ করে পার্শ্ববর্তী দেশসমূহ, যার ফলে কিন্তু পার্শ্ববর্তী দেশের একটা প্রভাব বা একটা ইনফ্লুয়েন্স সেইটা কিন্তু বাংলাদেশের রাজনীতির ওপরে থাকবেই থাকবে। এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু ষষ্ঠ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে রাশির অধিপতি। ষষ্ঠ স্থান যা নির্দেশ করে হচ্ছে সরকারকে, এবং সেই মঙ্গলের দৃষ্টি কিন্তু এই সময়ে আছে শনির ওপরে, যে শনি কিন্তু চতুর্থ স্থানের অধিপতি, অর্থাৎ নির্দেশ করছে জনগণ এবং মঙ্গল অ্যাডমিনিস্ট্রেশন, এবং সেই মঙ্গল কিন্তু কেতু সংযুক্ত হয়ে অবস্থান করছে, যার ফলে কিন্তু এই যে কেতু সংযুক্ত যা নির্দেশ করে কিন্তু গোপন কিছু, অর্থাৎ গোপনভাবে জনমত গঠন হোক অথবা গোপনভাবে জমায়েত হোক, এবং যার ফলে কিন্তু গভর্নমেন্টের ওপরে একটা প্রেসার সেইটা কিন্তু থাকছে, এবং সেই সঙ্গে গভর্নমেন্টের ক্ষেত্রেও কিন্তু গোপনীয়তা সেইটা কিন্তু বজায় থাকবে, এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু সরকারের তরফে ভুল সিদ্ধান্ত সেইটা কিন্তু বারংবার আসবেই আসবে। এখন শনি যে পঞ্চম স্থানে অবস্থান করছেন, সেই পঞ্চম স্থানের অধিপতি বৃহস্পতি, যিনি কিন্তু অবস্থান করছেন অষ্টম স্থানে, যার ফলে কিন্তু বেশ কিছু ভুল নীতি সেইটা কিন্তু এই সময়ে সরকারের পক্ষ থেকে অবশ্যই আসবে। দ্বিতীয় স্থানের অধিপতি যিনি কিন্তু অষ্টম স্থানে দ্বৈত রাশির ওপর, অর্থাৎ বৃহস্পতি, সেই সঙ্গে বালক গ্রহ বুধের ঘরে, যার ফলে কিন্তু আর্থিক একটা চাপ সেইটা কিন্তু সরকারের ওপরে থাকবে, একই সঙ্গে কিন্তু জনগণের ওপরেও থাকবে। এই সময়ে কিন্তু সরকারের বৃহৎ অংশের একটা মানুষের মধ্যে অর্থনৈতিক একটা চাপ সেইটা কিন্তু বিরাজ করবে, সেই সঙ্গে তৈরি হবে সরকারি কর্মীদের মধ্যে একটা অসন্তোষ, ডিএ হতে পারে অথবা একাধিক দাবি হতে পারে, যেটাই হোক না কেন সেটা নিয়ে কিন্তু একটা অসন্তোষ সেইটা কিন্তু থাকবে। সেপ্টেম্বরের আগে পরে সরকারকে কিন্তু জাতীয় নির্বাচন সম্বন্ধে একটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের জায়গায় কিন্তু আসতে হবেই হবে। এখন বিষয় হচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রে, শেখ হাসিনার রাশি কিন্তু তুলা রাশি এবং লগ্ন কিন্তু বৃশ্চিক রাশি, এবং সেই সঙ্গে শনি কিন্তু তার রাশির সাপেক্ষে দশম স্থানে অবস্থান করছেন। এই দশম স্থানে অবস্থানের দরুন কিন্তু ফোর্থ হাউসে দৃষ্টি পড়ছে। এই যে ফোর্থ হাউস ভাইটাল একটা ঘর, যে ঘর নির্দেশ করে আমার গৃহ, আমার দেশ।
এবং সেই শনি কিন্তু রাহু সংযুক্ত হয়ে ট্রানজিটে অবস্থান করছিলেন দু হাজার চব্বিশে, যার ফলে কিন্তু ঘর ছাড়া হতে হয়েছে শেখ হাসিনাকে। যেহেতু রাহু নির্দেশ করে পরিবর্তন, একটা চেঞ্জ, সেইটা কিন্তু হতে হয়েছে। একই সঙ্গে কিন্তু ধাইয়া চলছিল, অর্থাৎ বৃশ্চিকের ওপরে ধাইয়া চলছিল, সেই বৃশ্চিক কিন্তু শেখ হাসিনার লগ্ন। এখন আমরা যদি ডিটেলস আলোচনা করি সেই ক্ষেত্রে আমরা বলবো সেটা হচ্ছে শেখ হাসিনার জন্ম সাল হচ্ছে আঠাশ নয় নাইনটিন ফর্টি সিক্স, এগারোটা দশ, জন্মস্থান হচ্ছে টুঙ্গিপাড়া। সেই হিসাবে আমরা যদি ধরি সেই ক্ষেত্রে আমরা দেখব সেটা হচ্ছে লগ্নের দ্বাদশ স্থানে কিন্তু অবস্থান করছে চন্দ্র এবং একই সঙ্গে কিন্তু মঙ্গল, শুক্র এবং সেই সঙ্গে বৃহস্পতি। বৃহস্পতি অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, মনে রাখতে হবে এটা। স্বাতী নক্ষত্র কিন্তু রাহুর নক্ষত্র, যেখানে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। এখন এই বৃহস্পতিকে, বৃহস্পতি হচ্ছে শেখ হাসিনার পঞ্চম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি। পঞ্চম স্থান হচ্ছে আমাদের চিন্তা ভাবনা, আমাদের নীতি। সেই কারণে এই যে দ্বাদশ স্থানে অবস্থান করছে, যেটা নির্দেশ করছে তার বিদেশ নীতি। নিঃসন্দেহে বলা যায় সেটা হচ্ছে শেখ হাসিনার বিদেশ নীতি কিন্তু যথেষ্ট ভালো ছিল। এখন বিষয় হচ্ছে শেখ হাসিনা ফিরবেন কি ফিরবেন না? অবশ্যই শেখ হাসিনা ফিরবেন। এখন শেখ হাসিনার কিন্তু বর্তমানে শুক্রের দশা চলছে এবং সেই শুক্র কিন্তু শেখ হাসিনার লগ্ন সাপেক্ষে সপ্তম স্থানের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি। এই যে সপ্তম স্থান, সপ্তম স্থান নির্দেশ করে হচ্ছে প্রতিষ্ঠান, অর্থাৎ সরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ সরকার গঠনের ক্ষেত্রে বড় একটা ফ্যাক্টর হবেন শেখ হাসিনা এবং সেই সঙ্গে শুক্র কিন্তু দ্বাদশ স্থানের অধিপতি, যার ফলে বৈদেশিক একটা ইনফ্লুয়েন্স সেইটা কিন্তু তার সঙ্গে অবশ্যই থাকবে। এখন বিষয় হচ্ছে তাহলে কবে আসবেন? বৃহস্পতির অন্তর্দশা চলছে, ভালো করে আমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে সেটা হচ্ছে শেখ হাসিনার শুক্রের দশা এবং বৃহস্পতির অন্তর্দশা। এই বৃহস্পতির অন্তর্দশা কিন্তু চলবে উনিশ এগারো দু পঁচিশ সাল পর্যন্ত, অর্থাৎ উনিশে নভেম্বর পর্যন্ত। এবং বৃহস্পতি কিন্তু দ্বাদশ স্থানে অবস্থান করছেন এবং স্বাতী নক্ষত্রে অবস্থান করছেন, যে স্বাতী নক্ষত্র কিন্তু রাহু নক্ষত্র, অর্থাৎ এই সময়ে তিনি যদি আসেন সেই ক্ষেত্রে তার পেছনে কিন্তু একটা বিরাট ষড়যন্ত্র কাজ করবে, করবেই করবে, এবং সেই ক্ষেত্রে তার কিন্তু প্রাণহানিরও একটা আশঙ্কা থাকবে। সুতরাং এত বড় রিস্ক সেইটা কিন্তু শেখ হাসিনা নেবেন না। সুতরাং এই যে নভেম্বর মাস, নভেম্বর মাসটা যাওয়ার পরেই কিন্তু শেখ হাসিনা আস্তে আস্তে বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য সিদ্ধান্ত গ্রহণ করবেন। যদিও তার আগে শেখ হাসিনার সঙ্গে কিন্তু আওয়ামী লীগের অনেকেরই যোগাযোগ থাকবে এবং ভেতরে কিন্তু আওয়ামী লীগের অ্যাক্টিভিটি সেইটাও কিন্তু চলবে। এবং নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন অবশ্যই কিন্তু নভেম্বরের পরে হওয়ার বিরাট সম্ভাবনা এবং সেই সঙ্গে কিন্তু সেই সরকার গঠনের ক্ষেত্রেও শেখ হাসিনার একটা যথেষ্ট ভূমিকা থাকবে। এখন রেজাল্ট কি হবে অবশ্যই দেখতে থাকুন আপনারা। একটা ভিডিওতে কিন্তু সমস্ত আলোচনা করা সম্ভব না, পূর্ণাঙ্গ আলোচনা করা সম্ভব না। নেক্সট ভিডিওতে আসছি, মিলিয়ে নেবেন আপনারা এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সকলে দেখতে পায়, জানতে পারে। সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।